নমস্কার বন্ধুরা, এই ভীষণ গরমে আবার একটা ঘরোয়াভাবে রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে চিংড়ি মাছ বড়ি দিয়ে শুক্তো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলে কিন্তু আগের থেকেই আমি বড়ি ভেজে নিয়েছি। এই শুক্তোটা করার কারণ হলো আমার এক কাকিমা যে বগুলা থেকে তার হাতে দেওয়া 4-5 রকমের বড়ি বানিয়ে পাঠিয়েছে, আর সেটা দিয়ে আজকে একটু রেসিপি বানাচ্ছে, আর সেটা আপনাদের মাঝখানে শেয়ার করছি। এখন দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো একটু হলুদ, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। কারণ কাকিমা বলে থাকে যে আমি যে কোনো জিনিস পাঠালে সেটা যেন আমি রেসিপি করতে দেখি তোমাকে, তো সেই কারণে কাকিমার বড়িগুলো দিয়ে আজকে সব বড়ি না, অল্প একটু বড়ি দিয়ে আজকে শুক্তোটা বানাচ্ছি। হাতে দেওয়া বড়ির টেস্ট কিন্তু অসাধারণ, সেই কারণে একটু বড়ি দিয়ে শুক্তো করলাম, খেতেও ভালো লাগলো। আর ভীষণ গরম পড়েছে, শুক্তো যারা জানে করতে তাদের কম বেশি হয়ে থাকে গরমের মধ্যে তাদের বাড়িতে। হালকা করে ভেজে তুলে নেবো একটা পাত্রে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। বড়িগুলো ভাজে দেখাতে পারিনি এই কারণ ভেবেছিলাম প্রথম ভিডিওটা করবো না, তারপরে মনে পড়ে গেল যে সে বলেছিল কাকিমা যে রেসিপি দেখাতে তার বড়ি দিয়ে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, কিছুটা মেথি, কিছুটা রাঁধুনি ফোড়ন। ভালোভাবে ফোড়নটা ভেজে নেব। রাঁধুনি দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্লেভার আসে শুক্তো থেকে। অনেকেই জানে বা আবার অনেকেই জানে না, যারা জানেন না তারা অবশ্যই এরকম করে একবার ট্রাই করবেন। এখন দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব অল্প পরিমাণে একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু হলুদ গুঁড়ো। হলুদটা আপনারা নাই ব্যবহার করতে পারেন, কারণ অনেকে শুক্তোতে হলুদ খায় না, শুধু সাদা শুক্তো বানিয়ে থাকে। একটু ভালো কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো নানা রকমের সবজি, পেঁপে, আলু, বেগুন, শসা, উচ্ছে। ঘরে যেসব সবজিগুলো ছিল সেখান থেকে বুঝে বুঝে কেটে আমি শুক্তোটা আজকে বানিয়ে নিচ্ছি। যে কোনো সবজি দিয়ে শুক্তো বানানো যায় আর খেতেও ভালো লাগে। এবার ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সুন্দরভাবে সবজিটা একটু ভাজা ভাজা টাইপের করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, একটু স্বাদটা খুব ভালো আসবে শুক্তো। দিয়ে দেবো পরিমাণ মতো জল।
আর একটু জল লাগবে, পরিমাণ মতো জলটা আমি দিয়ে দিয়েছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ভীষণ গরমে নানা রকম সবজি দিয়ে একবার এরকম শুক্তো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ আর ভেজে রাখা বড়ি। ভালোভাবে আবারও 2 থেকে 3 মিনিট মতো হাই আঁচে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আজকে শুক্তোটা একদম তৈরি হয়ে যাবে। শুক্তোটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে বড়িগুলো রস ঢুকে ফুলে ফুলে উঠেছে, যেহেতু ছোট বড়ি অত বেশি বোঝা যাচ্ছে না। শুক্তোটা হয়ে গেছে, নামিয়ে নেবো, ঢেলে দেবো একটা পাত্রে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।